হ্যালো বন্ধুরা, সারাটা দিন ভিডিও দিইনি, কারণ আজকে আমার ইচ্ছেই ছিল যে আমি সুয়ের সঙ্গে দেখা করব, কারণ আমি না অলরেডি জেনে গেছিলাম যে সু কোথায় আছে। সেই কারণে আমি দেখো সকাল থেকে, অন্যান্য দিন আমি দেরি করে ভিডিও দিলেও আমার ভিডিও কিন্তু চলে আসে, আজকে অনেকটাই লেট, আমি ভিডিও দিইনি, কারণ আমি এত মানসিকভাবে বিধ্বস্ত, তোমরা বিশ্বাস করবে না। আমি চাইলে ভিডিও করতে পারতাম, ক্যামেরা অন করতে পারতাম, জানি সেটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হতো, অনেকেই বলতো যে আমি সাপের মুখে চুমু খাই, ব্যাঙের মুখে চুমু খাই, শুয়ের মতো মানুষের কাছে আমি গেছি আর কি নিজের চ্যানেলকে আর কি গ্রো করার জন্য, চ্যানেলকে দাঁড় করিয়ে নেওয়ার জন্য, তাই জন্য আমি ইচ্ছাকৃত ভিডিও করিনি। যে পরিস্থিতিতে আমি সুকে দেখে আসলাম, শুয়ের যা অবস্থা, সেটা যদি আমি একবার ক্যামেরা বন্দি করতে পারতাম, তোমরা অন ক্যামেরা ওটুকু দেখছিলে, অফ ক্যামেরা মানে ওই ও যতটুকু ক্যামেরা অন করেছে তার বাইরে ওর যে কী পরিস্থিতি, কি বলবো তোমাদেরকে। আর ওর হাজবেন্ড, আমি কি বলবো, ওর হাজবেন্ড এতটা আমি ভাবতে পারিনি, বিশ্বাস করো। আমি যতটুকু শুয়ের কথা শুনে ওর ভিডিওতে দেখে মনে হচ্ছিল মানুষটা নিতান্ত ভীষণ ভদ্র, ভীষণ ভালো, মানুষটার ভেতরে যে এরকম একটা রূপ আছে, আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। আমি জাস্ট একটু আগে এসেছি, মানে নাক চোখ মুখের অবস্থা, আমি আজকে সারাদিন সেই সকালবেলা আমি জাস্ট একটু ব্রেকফাস্ট করেছি, দুপুরের লাঞ্চ আমাকে সু অনেকবার বলেছিল, যদিও আমি সুয়ের ফ্ল্যাটে গিয়েছিলাম, কিন্তু আমি ফোনে ওর হাজব্যান্ডের কথা শুনেছি, ফ্ল্যাটে তো ওর হাজব্যান্ড ছিল না, আর আমি সুয়ের ঠাকুরনগরের বাড়িতে যাইনি। আমি নিজেকে ধরে রাখতে পারছি না, এতটা মানসিক অত্যাচার একটা মেয়ের ওপর হতে পারে। ক্ষমা করে দিও সু, আমি এত খারাপ খারাপ কথা বলেছি, ক্ষমা করে দিও। আমাকে সু বলেছিল এই নিয়ে যেন আমি ভিডিও না করি, আমি যেন একবার মানে তাহলে মানুষ সুযোগ পেয়ে যাবে। প্রথমে তো ও আমাকে দেখে থতমত খেয়ে গেছে, তো আমাকে বলেছিল যেন আমি ভিডিও না করি, মানুষ সুযোগ পাবে, মানুষ আমাকেও আজে বাজে কথা বলবে। কিন্তু নিজের চোখে নিজের কানে শোনার পর, দেখার পর আমি পারলাম না গো, এতটা স্বার্থপর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি হতে পারবো না। হ্যাঁ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট তারপরেও আমি মানুষ, আমিও কারো বউ, আমিও কারো মেয়ে, আমি পারবো না। সরি সরি সু, ক্ষমা করে দিও, সরি, আমি কথা রাখতে পারলাম না তোমাকে কথা দিয়ে। বন্ধুরা আমি শুধু তোমাদেরকে একটা কথাই বলবো, সু মছলন্দপুরে নেই। হ্যাঁ সু কিন্তু মছলন্দপুরে ফ্ল্যাট নেয়নি, ওটা ও বলেছে কারণ ও নিজের কিছু সেফটির জন্য বলেছে, সেটা না বললে হতো না। আমি তোমাদের বলবো সু কোথায় আছে, আমি এটা ধরে ফেলেছিলাম। দেখবে কালকের ভিডিওতে আমি বলেও দিয়েছিলাম যে এসিটা ঠিক কোথা থেকে নেওয়া, জানি তোমরা বুঝতে পারোনি, সু বুঝতে পেরেছে। আর ওই যে কালকে সু কান্নাকাটি করে যে কন্ট্রোভার্সিটা করেছে না, বিশ্বাস করো বন্ধুরা, প্রথমত শ্বশুরবাড়ির থেকে ও শ্বশুর শাশুড়ির কথা আমি বলবো না, হাজবেন্ডের এত অত্যাচার, যে মানুষটিকে কোনোদিনও ছেড়ে থাকেইনি সু, সেই মানুষটি আজকে, আচ্ছা ভালোবাসা অপরাধ, হতেই পারে যে কোনো বয়সে ভালোবাসা হতে পারে না। সবাই কি তোমার মতো আমার মতো নাকি যে না স্বামী আছে স্বামীতেই সব হয়ে গেছে? ও স্বামীর মধ্যে সেটা পায়নি, ভালোবাসলে পরে এতটা, আর ও তো ভালোবেসে বেরিয়ে যায়নি, ভালোবাসাটাকে কন্ট্রোল করছে সু। সু তো বলেনি বাবা আমাকে তুই বিয়ে কর, বলেছে? আমি ওর স্বামীকে বলছি, এইরকম স্বামীর চাইতে শত গুণে ভালো ওই বাবান। হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদি ও তো দিল্লিতে নয় ব্যাঙ্গালোরে। না, ও ব্যাঙ্গালোরে ছিল, তারপরে ও দিল্লিতেই থাকে, ও এখন কলকাতায় আছে। এটা সুয়ের জন্য মারাত্মক কষ্টের। হ্যাঁ, আর সেই কারণেই ফ্ল্যাটটা কোথায় সেটা ওইভাবে বলা যাবে না, বলা যাবে না যে ও, যার জন্য বলতে হয়েছে ওকে, ও মছলন্দপুরে আছে, ও মছলন্দপুরে নেই, নেই। আমি জেনে এসেছি সু কোথায়, সুর সঙ্গে দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে, অনেকবার খেতে বলেছে, ও নিজেই খাচ্ছে না ঠিক করে, আমি কি খাবো বলে। ও আজকেও ফ্ল্যাটে এসেছিলো, ওটা ও ক্যামেরাবন্দি তো করেনি, সবটা তো ক্যামেরাবন্দি হয় না, নিজের প্রয়োজনে আসা, ঘর বাড়ি যা পরিস্থিতি সেগুলোকে ঠিকঠাক করা। যাই হোক, বাবানকে নিয়েও অনেক কিছু মানে আর কি হলো। যাই হোক, সবটা তোমাদের বলবো, একটু ইন্ট্রো দিইনি। হ্যাঁ, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, ক্ষমা করে দিও তোমরা। আজকে আমি এত ভালো করে কথা বলতে পারবো না, বুকে এত কষ্ট, কত বড় পাথর, আমার ওয়েটের থেকেও বেশি বড় পাথর আমি আমার বুকের মধ্যে রেখে, সুকে একা রেখে তারপরে এসেছি। সু চলে গেল, সু চলে গেল ঠাকুরনগরে, সেই অকৃতজ্ঞ শ্বশুরবাড়ি স্বামী, যারা ওর ভালোবাসাকে মূল্যই দিচ্ছে না, কি করবে বলো? তাই বাধ্য হয়েছে, নাহলে কোনো মেয়েরা সংসার ছাড়ে না। বাবা, আজকে যদি এই কাজটা ও না করে ওর স্বামী করতো, তাহলে তো আর ছি বলতো না, বলতো আজকে সু এটা করেছে বলে সু চিনাল। বোঝাবো এবার থেকে কন্ট্রোভার্সি আপনাকে নিয়ে হবে তুহিন্দা, হ্যাঁ আপনাকে নিয়েই হবে। বাবা অমনি নিজের দিদির ছেলে বলে তার প্রতি ভালোবাসা একেবারে উতলে ওঠে, আর বউটা ফেল না, বুঝিয়ে দেবো আজকে ভালো করে। যাই হোক, শুধু তোমাদেরকে একটা কথা বলি, সু মছলন্দপুরে নেই। দাঁড়াও একটুখানি ফর্মে ফিরে না আসলে ভিডিও ভালো হচ্ছে না। এবার আমি ফর্মে ফিরেছি। যাই হোক, যেটা বলতে চাইছি, কমেন্ট করবে না, হ্যাঁ কখন কিভাবে গেছিলাম শুয়ের ফ্ল্যাটে, এইসব কমেন্ট করলে কিন্তু উত্তর দেবো না। সু মছলন্দপুরে নেই, সু কোথায় আছে সেটা আমি অলরেডি জানি। আচ্ছা আচ্ছা, সুকে একটা কথা বলি, সু বুধবার দিন জগন্নাথের স্নানযাত্রা যেদিন ছিল আর কি, সেদিন সু নিজের ফ্ল্যাটে কি করেছিল, পুজো দিয়েছিল, লোকনাথ বাবাকে নিয়ে আসলো, ননীকে নিয়ে আসলো, পুজো দিয়েছে। তারপরে মাকে নিয়ে খেতে বেরিয়েছে, খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে তারপরে এসি কিনতে গেছে। বলি কি সু, মাকে নিয়ে ঠিক দুটো টোটো বাজে খেতে বেরিয়েছো, স্টেশনের কাছে থাকো, টোটো করে কেন? মানে স্টেশনের কাছে থাকলে তো রাস্তা 2 মিনিটও না, মানে হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পাপা, টোটো করে মাকে নিয়ে ফুটে এসে যাচ্ছে, দেখে নিয়েছে তো টোটো করে। মছলন্দপুরে তো নয় ওটা, কোথায় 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 সু? বিশালের পাশে, বিশালের পাশে ফ্ল্যাট। আমি না খুব ক্যালকুলেট করছিলাম, এই কথাটা যখন পরশুদিন রাতে আমার কাছে এসেছে, এত ক্যালকুলেশন করছিলাম কোথায় কোথায়, Jirat road, post office road, post office road, Jirat রোডে 4-4.5 হাজার টাকার ফ্ল্যাট, এখানে এই প্লেসে, অসম্ভবের থেকে অসম্ভব। ক্যালকুলেশন করতে করতে, মানে এখানে তো হাজার জায়গায় ফ্ল্যাট, করতে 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 এবার বুঝলাম টোটো কেন বিশালের পাশে না। তারপরে খোঁজ লাগালাম, খবর লাগালাম অনেক জায়গায়, যাই আলটিমেটলি তারপর অনেক কিছু পেলাম, কিন্তু আমি বলবোই না, আমি বলবোই না, আমি কপত কপতিকে চাই তারা ভালো থাকুক, সব পরে বলবো, বলছি তোমাদেরকে বলছি, সুর ক্ষেত্রে বললাম আর কি। যাই হোক, তো মাকে নিয়ে খেতে বেরিয়েছিলে না, তাই না? তারপরে খাওয়া দাওয়া করে আবার ওই কটা নাগাদ জানি এসিটা কিনতে গিয়েছিলে, এসি টেসি কিনে বাড়িতে রেখে 4টে কত নাগাদ জানি এবার চলে গেলে ঠাকুরনগর, তাই না, নিজের বাড়িতে। তো ওই টাইমটাতে 4টে কত নাগাদ না, যাই হোক ওরকম একটা টাইম দিয়ে, মানে এসিটা কিনতেই মনে হয় 4টে 4টে নাগাদ এরকম টাইমে এসি কিনতে গেছিলো। তা বলি কি, এসিটা কিনেছো মছলন্দপুর থেকে, তো এখান থেকে মছলন্দপুর ওই টাইমের মধ্যে পৌঁছে গেলে, তাই না সু, পৌঁছে গেলে। যাই হোক, এসিটা তুমি কোথা থেকে কিনেছো আমি তো ক্লিয়ারই করে দিয়েছি, শ্রীমা কাঠ, বাকি থাকলো গ্রেট স্ট্যান্ড, উৎসব, খোসলা। এবার এই তিনটের মধ্যে আমি শিওর হয়ে বলে দিতে পারি তুমি কোথা থেকে কিনেছো, কারণ দুটো হচ্ছে আমার হাতের মুঠোয়, বাকি একটাই থাকে, এবং এটা সেটা বললাম না, ঠিক আছে, কারণ ওই সব হাতে নিয়ে তারপরে বলবো। যাই হোক, এটা তো আমি কালকের ভিডিওতেই বলে দিয়েছিলাম। এইবার I have a big big গভীর প্রশ্ন দিয়ে দর্শককে একটু বোঝাই। সেটা হলো গিয়ে, সু কালকে যখন ওর ফার্নিচারগুলো, মানে ওই শোকেসটা, ফ্রিজটা যখন গাড়িতে তুলে দিল, তারপরে সু বেরোলো আর কি বাড়ি থেকে, স্টেশন থেকে ট্রেন ধরে, মানে টিকিট কাটলো, ট্রেন ধরে তারপরে মছলন্দপুরে আসিল, বুঝেছো? এবার সুয়ের বাড়ি থেকে ভ্যান বা টোটো, অটো নয়, ভ্যান বা টোটো করে স্টেশনে আসতে হয়, 2 মিনিট লাগে। ভ্যান মানে ওদের গলিটা থেকে বেরিয়ে 2 মিনিট লাগে ভ্যান বা টোটোতে, মানে হেঁটেও আসা যায়। এবার যারা ধরো নতুন যাবে তারা হয়তো ভ্যান বা টোটো, অটো নয়। তাহলে আমরা সুকে দেখেছি কালকে, সু অটোতে বসে ভিডিও করেছে, তারপরে স্টেশনে এসে সু টিকিট কেটেছে, তারপরে সু ট্রেনে উঠেছে, দেখেছি তো আমরা, দেখেছি তো। এবার ওই অটোতে কেন বসেছো, অটোতে বসে কোথায় গিয়েছিলে?
কাদেরকে ক্যালমা পড়াচ্ছ? কাদেরকে? বললাম না, যত বড় মহৎ পাপই হোক না কেন কিছু না কিছু পেছনে থেকেই যায়। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মছলন্দপুর দেখেছো তো তোমরা? মানে ঠাকুরনগর থেকে উঠলো মছলন্দপুর, মছলন্দপুর থেকে ওর গন্তব্যস্থলের মানে যে গাড়ি তাতে ও উঠেছে, বুঝতে পেরেছো? কারণ ও এখানে হাইলাইট করেছে ও মছলন্দপুরে আছে মন্ডল অ্যাপার্টমেন্ট, ওটা আমি বলেছিলাম। কারণ মছলন্দপুরে যে তিনটে জায়গায়, মানে একদম মেন রোডে যে তিনটে জায়গাতে ফ্ল্যাট আছে, মছলন্দপুর আগেই বলেছি খুব একটা ফ্ল্যাট একদমই নেই, জাস্ট হচ্ছে তিন চারটে, মানে ওটা সেই আপডেটের জায়গা নয় যে ওখানে মানুষ ফ্ল্যাট কিনতে যাবে। তো যাই হোক, ওখানে মিও আমোরে আরেকটা হচ্ছে গিয়ে, ওটা হচ্ছে 1 নম্বরের দিকে মিও আমোরে, আরেকটা উফ ভুলে গেলাম, আরেকটা জায়গা আছে জে দিয়ে, ভুলে গেলাম। এই দুটো। আর 2 নম্বরের দিকে হচ্ছে গিয়ে ওই ইয়েটা তোমার মন্ডল অ্যাপার্টমেন্ট। এই তিনটে জায়গাতেই আর কি মেনে আর কি ওখানে ফ্ল্যাট আছে 3-4টে, এই হচ্ছে ফ্ল্যাট আছে। তো সেখান থেকে ওই ডক্টর মজুমদারের ইয়েটা ক্যালকুলেট করে আমি যেটা খবর পেয়েছিলাম যে ওখানে কোথায় কোথায় ফ্ল্যাট আছে সেটা নিয়ে আমি বলেছিলাম। তারপরে অনেক ক্যালকুলেশন করছিলাম, করতে করতে হঠাৎ আমার কাছে খবর আসলো পরশুদিন, পরশুদিন মানে আজকে সোমবার, কালকে রোববার, পরশুদিন শনিবার, শনিবার দিন আমার কাছে রাতে খবর এসেছে যে বুধবার দিন ওকে দেখা গেছে এই লোকেশনে, যেই লোকেশনে ওর ফ্ল্যাট, এখানে ওকে আর ওর মাকে দেখা গেছে টোটো করে। এবার ও বলেছে স্টেশন থেকে কাছে, স্টেশন থেকে কাছে হলে টোটো করবে না, মানে ও যে জায়গাটায় আছে ওখানটা থেকে স্টেশন আমি তোমাদের বলতে পারছি না, মানে বলে বোঝাতে পারছি না, station, restaurant, Jirat road, flat, বাজার, মার্কেট, কয়েক সেকেন্ডেরও ডিস্ট্যান্স নয়। বুঝিয়ে দিলাম, কয়েক সেকেন্ডেরও নয়। তাহলে ও টোটো কেন? এই জিনিসটা আমি কিছুতেই মেলাতে পারছি না। তাহলে পরে ও যদি এদিকে জিরাট রোড, ওদিকে পোস্ট অফিস রোড, ওদিকে 2 নম্বর গেটের ওই দিকটায়ও যাবে না, এটা আমি বুঝতে পেরে গেছি। 2 নম্বর গেট হলে ওকে টোটো অটো এইসব নিতে হবে, ওই দিকটাও যাবে না। তাহলে ওর আমি আরেকটা জিনিস ক্যালকুলেট করলাম, সেটা আমি এখন বলবো না, ওটা হচ্ছে ওই দিকে, ওটার কাছাকাছিটাই আর কি আছে। তাহলে পরে বিষয়টা কোথায় দাঁড়াবে? ওইখানটা, ওখানটাতে অনেক ফ্ল্যাট আছে। এবার ওখানটা মানে বিশালের আশেপাশে, ওটা একটা ভালো প্রপার জায়গা। এবার ওখান থেকে টোটো করে স্টেশন রোড 5-7 মিনিট লাগবে, টোটো হোক অটো হোক ভ্যান হোক যাতেই আসো 5-7 মিনিট লাগবে। কি ভুল বললাম? আমি কিন্তু ভুল বলিনি। যাই হোক, বিশালটা আমি বললাম, আমি লোকেশনটাকে হাইড করলাম এটার জন্যই, কারণ কিছু রিজন আছে, সেটা যখন হাতে আসবে তারপরেই বলবো, এই কারণে। যাই হোক, এই জন্য আমি এখানে লোকেশন হাইড করলাম। কিন্তু শুয়ের ক্ষেত্রে আমি বললাম ড্যাশ মোড়, ওখানে তুমি ফ্ল্যাট নিয়েছো। ড্যাশ মোর, এটা তোমায় বললাম যাতে তুমি বুঝতে পারো। কান্না কাটি করে নাকের জলে চোখের জলে আমি তো আসলাম তোমার সঙ্গে দেখা করে আসলাম না, তোমার ফ্ল্যাট ঘুরে আসলাম, দেখে আসলাম, বাবানের জন্য একদম 6-7 খাট নিয়েছে। এই বাবান বাবান কথাটা কিন্তু হেভি রটে গেছে। দেখো আমি কিন্তু নাম একবারও নিইনি আমার ভিডিওতে বাবান, শুধু বলেছি দিল্লি থেকে কেউ কলকাতায় এসেছে। দেখো চারিদিকে কি মানে পরিস্থিতি। আজকে সকালবেলা আমার কাছে একজন একটা ভিডিও পাঠিয়েছে, হ্যাঁ আমার সহ ক্রিয়েটার। এবার সেই ভিডিওটা দেখলাম সকালবেলা আর কি, দেখার পর বুঝলাম ওই যে সু বলেছিল না কেউ কি প্রমাণ করতে পেরেছে আমি কোথাও কিছু করেছি। আমি কিন্তু কালকে জাস্ট এমনিই বলেছিলাম, জাস্ট এমনি না মানে কারো কারোর সাথে তো কথা হয়, তো সেখানে ও বলেছিল নিজের মুখে, কিন্তু ফটো তারা কেউ দেখেনি। তারপর আরও একজনের ভিডিও আমি দেখেছিলাম দুদিন আগে, সে বলেছিল তাকে নাকি ফটো দেখানো হয়েছিল, সেও সহ ক্রিয়েটার। যাই হোক গেল, আমি সকালবেলা ভিডিওটা দেখলাম এবং দেখার পর সে বলছে কেউ জানে না, শুধু আমিই জানি তোর সব কিছু। বাবা আয় আয়, বাবা আয় আয়, কি রে কি তুই তোর ওই ভেড়া, এইভাবে বলছিল, ভেড়াটাকে তো 12 বছর ধরে খেয়ে ফেলেছিস, মানে ওটার তো আর কোনো যোগ্যতাই নেই, তোর তো বাবা নেই, মানে ও সব জানে। ও যেটা বললো কেউ জানে না, আমি জানি, যে যতটুকু আমি ওরটা দেখে বুঝলাম যে তুই আমার কাছে মুখ খুলতে আসবি না, আমি কিন্তু সব জানি, কি হয়েছে কি কথা হয়েছে কি না হয়েছে সব জানি। তার মানে বুঝলাম এর কাছে সবটা আছে, মানে এ সব জানে এবং ডিরেক্টলি বলছে বাবার আয় আয়। তার মানে এই বাবানটা কতটা কতটা নিডি বুঝতে পারছো তোমরা। আর এই বাবান তখন চারিদিকে ছড়িয়ে গেছে, 6 লাখ হয়ে গেছে। মাঝখানে একটা ঘটনা উঠে এসেছিল, সুইয়ের এক বান্ধবী, আমি নাম বললাম না, নামটা আমার মনে আছে, তার ছেলেকে I miss you বলেছিল, মনে আছে? এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি হয়েছিল মাঝখানে, ওই ম্যান্ডির সময়টা দিয়ে যখন ম্যান্ডি এই জিনিসগুলো বলেছিল তারপরে, তো সেখানে কিন্তু ওই সুয়ের বান্ধবী কিন্তু বলেছিল যে নিজের ভাগনার সঙ্গে সম্পর্ক রেখে তার কাছে আর অন্য কিছু কি। হ্যাঁ, ভাগনার সঙ্গে সম্পর্ক, ভাগনাকে দেখলে তার ফিলিংস জাগে, স্বামীকে দেখলে ফিলিংস জাগে না। এই কারণে আজকে বাধ্য হয়ে তার হাজব্যান্ড তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যে হাজব্যান্ড তার ওয়াইফকে কোনোদিনও ছাড়েনি, এত কেস কামারি এত কিছুর মধ্যেও তার ওয়াইফটিকে কখনো হাত ছাড়েনি, সেই হাজব্যান্ড আজকে জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে। সে বলছে কি কত হচ্ছে, আমার ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, চোখ থেকে এক ফোঁটা জলও বেরোচ্ছে না, কষ্ট হচ্ছে, সেটা নাকি অন ক্যামেরা বিক্রি করতে হয়। কষ্ট তো ইমোশনের জিনিস, ভেতরে ফিল করা, সেটা আমি ক্যামেরা অন করে আমি বলতে পারবো আমার কষ্ট হচ্ছে? আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, আমাদের সংসারে এই যে আমার বরগুলো, যে আমাদের যে বরগুলো আছে তাদের সাথে আমাদের ঝগড়াঝাটি হয় না? হয় না? প্রায় হয়। সেই ক্যামেরা অন করে বলে আমার বর না আজকে আমরা এটা বলেছে, আমার বরের সাথে না এটা হয়েছে, ক্যামেরা অন করে বলবো বলবো বলো তো? কত কিছুই তো হয়, কত কথাবার্তা, সেগুলো ক্যামেরা অন করে তো অনেক পরের কথা। কোনোদিনও মানে এই চার দেওয়ালের বাইরে বাবা মা পর্যন্ত পৌঁছে দিই না, না, আমি তো এখানেই থাকবো, সেই আমার সব হতেই পারে। সে যখন আমাকে বলছে 5টা কথা, আমিও তার উল্টে 10টা বলছি। মেয়েরা বেশি বলে, আমি তো 10টা বলি, আমার বর একটা বললে আমি 10টা বলি, সত্যি সত্যি বললাম। তাই জন্য আমার বর বেশি কিছু বলে না, কিছু হলে টুক করে ঘর থেকে বেরিয়ে যায়, এর সাথে আর কিছু বলা যাবে না, বুঝতে পেরেছো? তো এইরকম। তো সেটা ক্যামেরা অন করে কে বলে, কে বলে ক্যামেরা অন করে? আমি তো বুঝতে পারলাম না। এই ঘরটাকে মিস করছি, মিস তো তুমি করছো, আমরা মিস করছি না, তাহলে আমাদের দেখিয়ে বলে ও পয়সা, পয়সা লাগবে, পয়সা, বুঝতে পেরেছো? পয়সার জন্য বলছি। যাই হোক, যেটা মোদ্দা কথা সেটা হলো গিয়ে ফ্ল্যাটটা নেওয়া এই কারণেই, কারণ এই এতগুলো অনেকগুলো বছর ধরে রিলেশান, অনেকগুলো দিনের এই বিষয়টা। আর যেটা বুঝতে পারলাম যে এই যে বাবানদের নাকি বড় মুদিখানা দোকান, হ্যাঁ মানে যে যার ভিডিও দেখেছি সব জানে, তো বাবানদের নাকি বড় মুদিখানা দোকান, সেই দোকানে ছেলেটি বসতে পারে, বাবার দোকানটাই ছেলেটি সামলানোর কথা। শুধুমাত্র এই মামিটির কারণে তার মা বাধ্য হয়ে ছেলেটিকে বাইরে পাঠিয়ে দিয়েছে, বাধ্য হয়ে ছেলেটিকে বাইরে পাঠিয়ে দিয়েছে মামিটির থেকে আলাদা রাখার জন্য। এবং তাতেও নাকি কোনো কাজ হয়নি। এবং ওরা মানে সুয়ের হাজব্যান্ডও ভেবেছিল হয়তো এবার হাফ ছেড়ে বাঁচলো, তাতেও কাজ হয়নি। তারপরেও নাকি ফোনে ফোনে এদের এমন কিছু উন্টু পুন্টু মুন্টু শুন্টু বেরিয়ে এসেছে, ঠিক টিনু সুন্দরীর মতো, বুঝেছো? আমি ওই ভিডিওটা দেখেই বুঝলাম উন্টু পুন্টু মুন্টু শুন্টু বেরিয়ে এসেছে, সেটা নাকি বরের কাছে ধরা পড়ে গেছে। তারপরেই বর বলেছে ছিনাল ছি নির্লজ্জ, মানে এত কিছুর পরে, মানে অন্য বুঝতেই পারো তো। তারপরে যদি বরের কাছে গিয়ে বলে আমি না তোমায় ভালোবাসি, আছো না আছো না, তখন তো বর বলবে এই তুই নির্লজ্জ, বলবে না, বলাটা স্বাভাবিক নয়, স্বাভাবিক নয়। এটাই হচ্ছে আসল কাহিনী। আর তার থেকে বড় কাহিনী হচ্ছে মছলন্দপুরেও ফ্ল্যাট নেয়নি। ও কোথায় ফ্ল্যাট নিয়েছে আমি জানি, আমি জানি ও কোথায় ফ্ল্যাট নিয়েছে, কিন্তু লোকেশানটা আমি এটা মানে জেনেছি, অ্যাকুরেটটা একটু জেনে তারপরে তোমাদের সামনে আনবো, বুঝতে পেরেছো? কারণ আমি নিজের চোখে দেখিনি, নিজের কানে শুনিনি। যেটা এসেছে তো খিচ মেরি ফটো, ওটা আমি দেখেছি, কিন্তু তারপরে আমি নিজের চোখ দিয়ে দেখতে চাই। সু আমি দেখবো, তোমার সঙ্গে আমি কোলাকুলি করবো, আমার সময় লাগবে না, ঠিক আছে, বুঝতে পেরেছো? আমি যাবো, দাঁড়াও দাঁড়াও, ভাবছি ট্রেনে টিকিট ফিকিট কাটছি, দাঁড়াও। যাই হোক, এটুকু তোমাদেরকে বললাম। এবার বলছি এই যে কন্ট্রোভার্সি চ্যানেলে আজ থেকে আমি মৃত, মানে কালকের ভিডিও মৃত বললো না, এই তোমরা দেখেছো ব্লগ ভিডিও শুরুতে যখন ব্লগ ভিডিওটা শুরু করছিল, হ্যাঁ শুরু না না কাল ওই ব্যাগ গোছানোর ভিডিও, যাক ওরকমই একটা, তো তখন বলছিলাম ওই চ্যানেলের জন্য একটা ভিডিও করতে হবে। আমি জানতাম এই ভিডিওটা আমাকে করতেই হবে, করতেই হবে, ও জানতো ও মৃত, এটা ওকে বলতেই হবে। না না জানতো না, ও ভাবছিল যা আমি ঘটিয়ে এসেছি এমন স্ট্যাম্প পড়বে না, আমাকে এখান থেকে সরে যেতে হবে। কালকে তোমাদেরকে একটা কথা বলেছি, কিছু কিছু এমন জিনিস হয় ওয়াইটি কি সোশ্যাল মিডিয়া কি কেস টেসের ক্ষেত্রে এমন কিছু ঘটে যেখানে শুধু ভিডিও টেক ডাউন করা নয়, অনেক ক্ষেত্রে ভিডিও করাতে কিন্তু মানে একদম সিল পড়ে যায়। এমন কিছু যদি এক্সট্রিম লেভেলের হয়ে থাকে তো সেই ক্ষেত্রে তাকে চ্যানেল ছেড়ে দিতে হয়। আমি শোয়ের ক্ষেত্রে এটাই কিনা জানি না, এটা ঘটেছে আমাদের ওয়াইটিতে, আমি বলবো না, বলতে পারবো না, অপারগ, তাই জন্য বলছি, কারণ আমার কাছে সবাই রেসপেক্টেবল। তো যাই হোক, যতটুকু বলতে চাইছি, হয়তো শুয়ের ক্ষেত্রে মানে আমি ভাবছি তার ক্ষেত্রে যদি এমনটা হয়, শুয়ের ক্ষেত্রে তো তার 10 গুণ হবে। তো সেই জন্য ও জানে ও কন্ট্রোভার্সিয়াল চ্যানেলটিকে ও চালাতে পারবে না, ওকে স্টপ করে দিতেই হবে, কারণ ওপর থেকে যদি আসে কিছু তখন তো স্টপ করতে হবে। যার কারণে ও ব্লগ চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিয়েছে। ওগুলো জানতো যেগুলো ঘটবে, এগুলো ও জানতো। ব্লগ চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিল, আর তারপরে কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে হয়তো প্রমোশনাল ভিডিওগুলো দেবে আর কি। যার একটা ঝলক ছিল ওই যে গেমিং যে প্রমোশনাল ভিডিওটা দিয়েছিল, পরে সেটা ডিলিট করে দিয়েছে। তো এইগুলো তো ও পাবে। ফকলার সাথে ভালো রিলেশন আছে না, ফোকলা ফোকলা ওকে ভালো প্রমোশনাল ভিডিওগুলো দেবে, যাই হোক ওই সব থেকে ও পাবে, ওগুলো করবে। যদি ও কেস রিলেটেড ব্যাপারে ওকে যদি কন্ট্রোভার্সি অফ করতে হয়, তো সেই মানে ওয়েটা আমি বলে দিয়ে গেলাম। এইবার আমি তোমাদেরকে বলবো যে এই যে শুধুমাত্র ব্লগ চ্যানেলটাকে দাঁড় করানো এটাই একমাত্র কারণ নয়। কারণ হলো গিয়ে ওর প্ল্যান ছিল অনেকদিন ধরেই যে ও মানে হয়তো বেরোবে, বাড়ি থেকে বেরিয়ে যাবে, কিন্তু হুট করে যে এটা এখনই বেরিয়ে যেতে হবে সেরকম কোনো প্ল্যান ওর ছিল না যে হুট করেই বেরিয়ে যেতে হবে। কারণ যে ঘটনাটা ঘটেছে ঠিক ওর দার্জিলিং যাওয়ার বেশ কিছু আগে ঘটেছে। এই যে বাবান বাবান মামি ভাগনার যে রিলেশনটা, এটা তো ছিলই, এটা এমন কিছু হয়ে ওর হাজব্যান্ডের সামনে এক্সপোজ হয়েছে, যার কারণে ওর হাজব্যান্ড একেবারে ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তো সেটাকেই ঠিকঠাক করার জন্য টাকা পয়সা খরচাপাতি করে দার্জিলিং গিয়েছিল একটু কন্ট্রোল করার জন্য, আর কিন্তু সেটা হয়নি। যার কারণে ওই দার্জিলিং গিয়েও নাকি ওর হাজব্যান্ড বলেছে মানুষ বুঝতে পারছে তুমি ইচ্ছাতে আসোনি, ইচ্ছাতে আসোনি। কারণ ওর হাজব্যান্ডের তরফ থেকে সম্পূর্ণভাবে তিনি এফার্ট দিয়েছিলেন রিলেশনটাকে বাঁচিয়ে রাখার, কিন্তু কারো বউয়ের যদি ক্যারেক্টারলেস হয় তাকে কি ধরে রাখা যায়? যেমন আমাদের টিনু সুন্দরী, রাখা কি গেছে? যে কেউ যদি নিজে থেকে রিয়েলাইজ না করে, আর তারপর যেহেতু বিষয়টা ভেতরের বিষয়, তাদের নিজেদের ফ্যামিলি রিলেটেড বিষয়, সুতরাং এটাকে পাঁচকান করতে পারছে না। আজকে শুয়ের কমেন্ট সেকশন দেখে আমার এত হাসি পাচ্ছিল, কমেন্ট সেকশনে অগণিত মানুষ যে কীভাবে জুতো মেরে গেছে। আর আর একটা কমেন্ট দেখলাম, সে বলেছে আমি আমার শুধু অবাক লাগছে যে এর পাড়ার লোকেরা একে দেখে হাসে না কাঁদে, সেটা একটু জানতে ইচ্ছে করে, সেটা আমি জানতে পারছি না, এটা ভেবেই আমার অবাক লাগছে। এই কমেন্টটা আমার সেরা লেগেছে। আরেকটা কমেন্ট দেখেছি, সে লিখেছে ভাই আমি এতক্ষণ অজ্ঞান ছিলাম, ভাগ্যিস কন্ট্রোভার্সি মানে কন্ট্রোভার্সি কুইন এই শুয়ের নাটক আছে, মানে ওর নাম ধরে বলেছে, এটা দেখে আমি সজ্ঞানে ফিরলাম। এই কমেন্টটা আমার সেরা লেগেছে। যাই হোক, আরও অনেক কমেন্ট ছিল, বহু কমেন্ট ছিল, কমেন্ট পড়া তো পসিবল নয় এত কমেন্ট পড়া। তো এটা ছিল অ্যাকচুয়ালি মানে মূল কারণ ওর বাড়ি থেকে সেপারেট হয়ে যাওয়ার কারণ। ওর স্বামী ক্যারেক্টারলেস নয়, ওর স্বামী মাতাল নয়, ইস্যু রিলেটেড প্রবলেম ওদের মধ্যে আসেনি, শ্বশুর শাশুড়ি যথেষ্ট ভালো, তাই জন্য এখনও বৌমাকে রান্না করে খাওয়াচ্ছে, কারণ তারা অপারগ। একদিকে মেয়ের সংসার, একদিকে ছেলের সংসার, বুঝতে পেরেছো, কিচ্ছু করার নেই। আর এই ডেসপারেট বউ যে কিনা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে প্রেমের কারণে, আবার শ্বশুর বাড়িকে বিক্রি করেও যাচ্ছে, অথচ টিচার শ্বশুর কিচ্ছু করতে পারছে না, বর কিচ্ছু করতে পারছে না। আমার বর থাকলে ভিডিও করি না আমি, আমার বর বেরিয়ে যাওয়ার পরে করি, কিন্তু আমি এই বাড়িতে বসেই, বরের বাড়িতে বসেই, শ্বশুরের বাড়িতে বসেই করি। কিচ্ছু করতে পারছে না বর, বুঝেছো? বর ওরাতে খাচ্ছে না, কিন্তু বউর জন্য রান্না করে রাখছে, কিচ্ছু করতে পারছে না ওর বর, বুঝতে পেরেছো? ওদিকে আমাদের সুর কত হচ্ছে ঘরটা দেখে, বুঝেছো তো? কত হচ্ছে, কত হচ্ছে, নটাচ্ছে ক্যামেরার জন্য কত হচ্ছে, মনে লাড্ডু ফুটছে। এখন আর আমার আর বাবানের মধ্যে কেউ নেই। বাবা 6-7 খাট নিয়েছে, শিগগিরই আমার বুকে চলে আয়। আসবে তো, আসবে তো বুকে চলে। এই জন্য তো, এই জন্য মছলন্দপূর্ণ ফ্ল্যাটটা। আমি শুধু ভাবি শুয়ের ফ্যামিলির কথা, বাড়ি মানে শুয়ের বাবার কথা আমি খালি ভাবি, এরাও কি অপারক, মানে এদেরও কি কিছু করার ছিল না? এত কিছু হচ্ছে, এত কিছু চলছে, এত মানুষ এই বাবান বাবার নামটি নিয়ে এত কিছু বলছে। হ্যাঁ, আমরা নিজের চোখে দেখিনি, আমাদের কাছে কোনো প্রুফ নেই, কারো না কারো কাছে আছে, তাই তারা এইভাবে বলছে। তারপরেও ওর বাবা মেয়েকে শাসন করার পরিবর্তে মেয়ের নোংরামিকে সাপোর্ট করছে। এই কথাগুলো বললে ভুল বলা হবে, ভুল বলা হবে এই কথাগুলো বললে, তোমরাই বলো, কমেন্ট সেকশন অন আছে। ঠিক আছে বন্ধুরা, এর থেকে বেশি বড় করতে পারবো না, কারণ আমি বিয়ে বাড়ি যাবো, বুঝেছো? আমারও মনে লাড্ডু ফুটছে, আমি এখন বিয়ে বাড়ি যাবো। আমার মেয়ে লেহেঙ্গা ফেহেঙ্গা পরে রেডি হয়ে বসে আছে, আর আমি এরকম করে বসে আছি। ঠিক আছে, তো রাখি, আবার কালকে দেখাবো না। এরপর একটা দারুণ মানে খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি, ছোট্ট ভিডিও করবো কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। আর সঙ্গে থেকো, টাটা।